রিজিক মহান আল্লাহর এক অন্যতম নেয়ামত। তাই তার রিজিক বেড়ে যাক, জীবনে প্রাচুর্য আসুক। মানুষ তার জীবনের এক সময় পর্যন্ত রিজিক ভোগ করলেও হঠাৎ কোনো এক অদৃশ্য কারণে রিজিক কমে যেতে শুরু করে। মানুষ রিজিক কমে যাওয়ার কারণে হতাশ হয় আর তার কারণ খুঁজে বেড়ায়। কিন্তু আমরা কি জানি কেন মানুষের রিজিক কমে যায়? এ বিষয়ে পবিত্র কোরআন ও হাদিস থেকে জানা যায়, বেশ কিছু কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ রিজিকে বারাকাহ কমে যায়। আর অধিকাংশ মানুষই হয়তো না জেনে বা নিজের অজান্তেই এইসব কাজে লিপ্ত হন। তাই দেরি না করে চলুন জেনে আসা যাক এমন ছয়টি কারণ, যে ছয় কারণে মানুষের রিজিকের বরকত কমে যায়। যেসব কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয় তার মধ্যে অন্যতম হল গুনাহ বা পাপাচারে লিপ্ত থাকা। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিবরণে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম মানুষের আয়ুকাল বাড়াতে পারে এবং দোয়া মানুষের তাকদির পরিবর্তন করতে পারে। আর মানুষ তার পাপ কাজের কারণে প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। মানুষ যখন প্রাপ্ত নিয়ামতের শুকরিয়া আদায় করে না, তখন তার থেকে সেই নিয়ামত ছিনিয়ে নেওয়া হয়, আর এতে ক্ষতিগ্রস্ত হয় মানব জীবন, কমে যায় রিজিক। সুদের কারবার করাও রিজিক ছিনিয়ে নেয়ার অন্যতম এক কারণ। সুদের মাধ্যমে ব্যবসা বৃদ্ধি হয় আপাত দৃষ্টিতে এমনটা মনে হলেও সুদের কারবারের দ্বারা ব্যবসা নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে স্পষ্ট ভাষায় বলেছেন, আল্লাহ সুদকে ধ্বংস করে দেন এবং সাদকাকে বর্ধিত করে দেন। সূরা বাকারা আয়াত দুইশো ছিয়াত্তর। মিথ্যা কসম খাওয়া এবং মানুষকে ধোঁকা দিলে আয় উপার্জনের বরকত চলে যায়, আর বরকত চলে যাওয়া মানে রিজিক ক্ষতিগ্রস্ত হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেচাকেনা করার সময় তোমরা কসম করা থেকে সাবধান থাকো, কারণ মিথ্যা কসমের দ্বারা বিক্রি বেশি হয় কিন্তু বরকত ধ্বংস হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ক্রেতা ও বিক্রেতা যতক্ষণ পর্যন্ত বিচ্ছিন্ন না হয় ততক্ষণ পর্যন্ত ক্রয় বিক্রয় সম্পন্ন করা কিংবা বাতিল করার সুযোগ রয়েছে। যদি তারা সত্য বলে এবং পণ্যের প্রকৃত অবস্থা ব্যক্ত করে তাহলে তাদের ক্রয় বিক্রয়ে বরকত হবে। আর যদি মিথ্যা বলে এবং পণ্যের দোষ গোপন করে তাহলে তাদের ক্রয় বিক্রয়ের বরকত ধ্বংস হয়ে যাবে। বুখারী শরীফ। জাকাত ইসলামের অন্যতম স্তম্ভ বা মৌলিক বিধান। জাকাতের বিধান প্রণয়ন করে ধনী গরিবদের মধ্যে ভারসাম্য ঠিক রেখেছে ইসলাম। সঠিকভাবে জাকাতের বিধান আদায় না করলে রিজিকের বরকত উঠিয়ে দেওয়া হয়। যখন কোনো জাতি জাকাত আদায় করা বন্ধ করে দেয়, আসমান থেকে তখন বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেয়া হয়। পৃথিবীর বুকে যদি কোনো চতুষ্পদ জন্তু না থাকত তাহলে আর কখনোই বৃষ্টি হতো না। ইবনে মাজাহ হাদিস চার হাজার উনিশ। হারাম উপার্জন থেকেও রিজিক কমতে শুরু করে। হারাম উপার্জনে রিজিকের বরকত কমার প্রসঙ্গে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, মানবজাতি, তোমরা পৃথিবী থেকে হালাল ও পবিত্র বস্তু ভক্ষণ করো। সূরা বাকারা আয়াত একশো আটষট্টি। স্রষ্টার নির্দেশ অমান্য করে হারামভাবে উপার্জন করলে রিজিকের বরকত কমে যায়। বর্ণনাকৃত এইসব হাদিস থেকে বোঝা যায়, যখন গুনাহের কাজ করতে থাকে মানুষ তখনই রিজিক তথা জীবিকা থেকে বঞ্চিত হয়।